হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি হিরোর সবচেয়ে একটা লেটেস্ট গাড়ি এবং হিরোর মাদার গাড়ি বললেই চলে এটাকে, hero HF deluxe tubeless. এই বাইকটির আগের অনেক ভার্সনও ছিল, কিন্তু এটা সব থেকে টিউবলেস ভার্সনের লেটেস্ট একটি বাইক এবং এসি ইঞ্জিন। তো চলুন এই বাইকটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাই। প্রথমেই শুরু করি বাইকের টায়ার নিয়ে। 80/100 সেকশনের দুইটি টায়ারই ব্যবহার করা হয়েছে, সামনে এবং পেছনে। এই বাইকটির সামনে যে ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটা ড্রাম ব্রেক এবং 130 mm এর একটা ব্রেক ব্যবহার করা হয়েছে। পেছনেও ড্রাম ব্রেক 130 mm এর ব্রেক ব্যবহার করা হয়েছে। এবার আসি বাইকের সামনের লুকটা নিয়ে। বাইকের সামনের লুকটা দেখতে অনেক সুন্দর। এই লুকসের জন্য অনেকেই এই বাইকটার প্রেমে পড়ে যায়। এই বাইকটাতে যে মিটার ব্যবহার করা হয়েছে, মিটারটা আগের মতোই আছে, কোনো পরিবর্তন হয় নাই। এটাতে i3S নেই এবং IBS সিস্টেমটা এটাতে আপনি পাচ্ছেন না। এই বাইকটাতে আপনি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন এবং এই বাইকটাতে হচ্ছে আপনার কিক এবং সেলফ দুটোই আপনি পাচ্ছেন। এর যে ইঞ্জিন ক্যাপাসিটি, এটা হচ্ছে 100 সিসির একটা ইঞ্জিন এবং BS4 engine এবং এসি করা আছে। এই বাইকটাতে হচ্ছে আপনার সাইডে একটা ইঞ্জিন গার্ড দেওয়া আছে। যদি গাড়ি কোনো সময় আপনার পড়ে যায়, আপনার এই টাঙ্কি এবং ইঞ্জিনকে এই ইঞ্জিন গার্ডটা রক্ষা করবে। সাইডে একটি টুল বক্স দেওয়া আছে, যেটা দিয়ে আপনি আপনার মালামাল রাখতে পারবেন। বাইকটাতে যে সিটটা ব্যবহার করা হয়েছে এটা একটি ফ্যামিলি সিট, এখানে তিনজন অনায়াসে বসতে পারবেন। পেছনে যে গ্র্যাব রেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা অনেক হার্ড একটা গ্র্যাব রেল। এই গ্র্যাব রেলটা ধরে আপনার গাড়ি এক সাইড থেকে আরেক সাইডে সহজেই নিতে পারবেন। এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার এবং এর রিজার্ভ ট্যাঙ্ক ক্যাপাসিটি 1.5 litre. Total 11.5 litre তেল আপনারা অনায়াসে এটাতে ধরবে। আপনারা এটা নিয়ে লং রাইডে যাইতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই বাইকটাতে আমরা 24 মাসের কিস্তিতে দিয়ে থাকি, সর্বনিম্ন 31,500 টাকা ডাউন পেমেন্টে। তো এই বাইকটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এর হচ্ছে আপনার ফুয়েল 1 লিটার তেলে 70 কিলোমিটার মাইলেজ পাবেন। এটার হচ্ছে পেট্রোল ইঞ্জিন। তো বাইকটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে আমাদের আউটলেট বা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চোরহাস মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।